চেষ্টা করছে আমাদের এখানের সব সদস্য যারা তাকে বিভিন্ন ব্লেম করেছিলাম বিভিন্ন অপরাধের বিষয়ে, তারা যদি তার সঙ্গে মিলে যায় তার মানে তারা এই বিষয়টাকে উইথড্র করে নিচ্ছে এইরকম। তো রুহুল কবির রিজভী ভাই তার চাদর পরেছেন, তার স্ত্রীর শাড়ি পরেছেন। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বক্তব্য দিতে বাধ্য হয়েছে। তারা চাচ্ছে এরকম যে আমরা এটা উইথড্র করে তার সঙ্গে মিলে যাই। তার এই উইথড্রয়ালটা খুব জরুরি তার রাজনীতির জন্য, ঠিক আছে। আমরা আসলে মানে তার রাজনীতিতে কি হবে ওইটা নিয়ে আর ভাবি না। হ্যাঁ, আমরা দেশের জন্য কিছু কাজ করতে চাই। আমরা আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের মাধ্যমে বাই লোকাল ট্রেন্ড এটাকে ডেভেলপ করতে চাই, যে আমাদের দেশের মানুষ ভালো থাকবে, দেশীয় পণ্য ক্রয় করবে, আমরা সীমান্তে নাগরিক হত্যা হবে না, আমরা পানির হিসাব বুঝাইয়ে পাবো। বাংলাদেশে ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্র এগুলোর কথা বলে সবাই রাজনীতি করে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যে আমাদের উপর নিপীড়ন করে এবং তারা আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করে, আমাদের রাজনীতির বড় বড় রুই কাতলা তারা গিয়ে আনুগত্য স্বীকার করে, এই জায়গাটাতে কেউ প্রশ্ন তোলে না, কথা বলে না। তা আমরা ওই জায়গাটাতেই আমরা নিয়ে কাজ করছি আমাদের দেশের সুরক্ষার জন্য, সার্বভৌমত্বের জন্য। আপনারা জানেন কি যে আমি তাদের দ্বারা আক্রান্ত হয়েছি, আমাদের টিমের সদস্যরা অনেকবার আক্রান্ত হয়েছে। আমরা তাদের সাথে প্রতিযোগিতা করতে চাই না, তারা আমাদের প্রতিদ্বন্দ্বী না, আমাদের পথটা সম্পূর্ণ আলাদা। সুতরাং তাদের সঙ্গে প্রতিযোগিতা করার আমাদের কোনো ইচ্ছা নাই এবং আমরা এড়িয়ে চলি। আমরা যেই পথে হাঁটে আমরা তার অন্য পাশ পাশ পরিবর্তন করে চলি। তারপরেও গায়ে পড়ে মানে হলো ঝগড়া বিবাদ এগুলো অনেক কিছু হয় যেটা অনাকাঙ্ক্ষিত। আমরা তাদের কল্যাণ অকল্যাণ কোনটাই কামনা করি না, তারা যা খুশি করুক, আমরা আমাদের কাজটা করতে চাই। তাদের প্রতি আমাদের অনুরোধ যে বাংলাদেশে একমাত্র আগ্রাসন বিরোধী সার্বভৌমত্বের আন্দোলন যেই টিমটা করছে, আপনারা এই টিমটাকে কেন বিলুপ্ত করার চেষ্টা করছেন? আমাদের একটা একটা সদস্যদেরকে বিভিন্ন পদ পদবি এগুলো দেওয়ার প্রলোভন দিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এখান থেকে নিয়ে মুখ্য মুখপাত্র বানাচ্ছে বা এরকম, এখানে সাধারণ সদস্যকে নিয়ে হায়ার কাউন্সিলে ঢুকাই দিচ্ছে। তো এই যে তৎপরতা, এটা তো আমাদের ক্ষতি হচ্ছে কি শুধু? আমরা তো একটা টিম হয়ে দেশের জন্য কাজ করতাম, সার্বভৌমত্বের লড়াই করতাম, আন্দোলন করতাম। এই লড়াইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি দেশের খুব ভালো হবে? আমাদের লড়াই এতটুকু ছিল যে আমাদের এই লড়াইয়ের ফলে এটা কি কাকতালীয়ভাবে হয়েছে নাকি এটাকে ধীরে ধীরে তৈরি করতে হয়েছে? আমরা রাস্তায় একটা মানুষ আমাদের সীমান্তে নাগরিক হত্যা করলে রাস্তায় একটা হ্যান্ড মাইক নিয়ে নিয়ে মাইকিং করেছি, শুনুন শুনুন বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজকে বাংলাদেশের সীমান্তে একজন নাগরিককে হত্যা করা হয়েছে, এই হত্যার প্রতিবাদে আপনারা ভারতীয় পণ্য বর্জন করেন। এই যে রাস্তায় হেঁটে হেঁটে আমরা যে প্রচার প্রচারণা করি, এটা তো বন্ধ করিনি। তাহলে এইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে দেশের উপকার হবে না ক্ষতি হবে? আমার কথা হলো যে আমাদের মানে মূল্যবান সদস্যগুলোকে, আমাদের দল ছোট কিন্তু কেন জানি এখানে সদস্যদের প্রতি সবার একটা টার্গেট যে এখান থেকে সদস্য পিক করতে হবে। মানে এইটা ভারতের ষড়যন্ত্র নাকি এমনিতেই মানে মানে অকারণে এরকম হয়ে যাচ্ছে আমরা আসলে জানি না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই।